সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মাহে রমাদান এসেছিল সিয়াম নিয়ে। দীর্ঘ এক মাস পুরো 30 দিন আপনারা সিয়াম পালন করেছেন, রোজা রেখেছেন।
রোজা রেখে
মাহে রমাদান চলে যাওয়ার পরে কি রোজাও শেষ হয়ে যাবে নাকি?
শেষ হয়ে যাবে নাকি?
রোজা শেষ হয়ে যাবে।
রোজা শেষ হয়ে যাবে।
বছরে 5 দিন রোজা রাখা হারাম।
রোজা রাখা হারাম।
শাওয়ালের 1 তারিখ অর্থাৎ দুই ঈদের 2 দিন, আর কুরবানির ঈদের পরে আরো 3 দিন।
শাওয়ালের 2 দিন পরে আরো 3 দিন,
কয়দিন হলো? দুই ঈদের 2 দিন, কুরবানির ঈদের পরে আরো 3 দিন, এই 5 দিন রোজা রাখা হারাম।
2 দিনের পরে আরো রোজা রাখা হারাম।
এছাড়া আপনি বছরের প্রতিটা দিন রোজা রাখতে পারেন।
রোজা
মাহে রমাদানে রোজা রাখা হলো ফরজ, আর বছরে 5 দিন রোজা রাখা হলো হারাম।
রাখা হলো হারাম।
রাহমাতুল্লিল আলামিন তিনি প্রতি চন্দ্র মাসে তিনি 3টা রোজা রাখতেন, 13, 14 এবং 15 তারিখে তিনি রোজা রাখতেন।
তিনি চন্দ্র মাসে রোজা রাখতেন, তিনি রোজা রাখতেন।
আমরা যারা রোজা রাখার অভ্যাস করে ফেলেছি, আমরাও চেষ্টা করলে প্রতি মাসে 3টা করে রোজা রাখতে পারি, তাহলে বিশ্ব নবীর আমলের সাথে আমাদের আমলটা মিশে যাবে।
আমরা রোজা রাখার অভ্যাস মাসে রোজা রাখতেন।
সুবহানাল্লাহ। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, রাহমাতুল্লিল আলামিন তিনি সপ্তাহে 2টা রোজা রাখতেন, সোম এবং বৃহস্পতিবার, এই 2টা দিন রোজা রাখতেন।
বৃহস্পতিবার
যাদের রোজা রাখার একটু বেশি অভ্যাস আছে তারা অন্তত সপ্তাহে 2 দিন করে রোজা রাখবেন। আল্লাহ তাআলা যেন রাখার তৌফিক দান করে দেন, বলেন আমিন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের কোন গোলাম, কোন বান্দা যদি একটা নেক কাজ করে, রাহমাতুল্লিল আলামিন তিনি বলে দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন 10টা গ্রেস মার্ক বাড়ায়া দিয়া 10 গুণ সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়া দিবেন। সুবহানাল্লাহ। যারা পবিত্র মাহে রমাদানে দীর্ঘ এক মাস পুরা 30 দিন যারা রোজা রেখেছেন, প্রিয় মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ তাআলা যদি 10টা গ্রেস মার্ক বাড়ায়া দেয়, তাহলে আমাদের সকলের আমল নামায় ইতিমধ্যে 10 মাস রোজা রাখলে যেই সওয়াব হতো সেই পরিমাণে সওয়াব আল্লাহ ঢুকাইয়া দিছেন। সুবহানাল্লাহ কম কইলেন? আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদান সুম্মা ইত্তাবি সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাকের কোন গোলাম মাহে রমাদানের দীর্ঘ এক মাস রোজা রাখার পরে যদি শাওয়ালের চাঁদের মধ্যে আবার 6টা রোজা রাখে, কোন চাঁদে? কোন চাঁদে? এটা কোন চাঁদ? শাওয়ালের চাঁদ। এই শাওয়ালের চাঁদে এই পুরা এক মাসের ভিতরে যদি আপনি 6টা রোজা রাখেন, তাহলে আল্লাহ তাআলা 6টা রোজাকে আবার 10টা গ্রেস মার্ক বাড়াইয়া দিয়া 6 দশে কত হবে? 6 দশে হবে 60। তাহলে 60 দিন হবে 2 মাস, আগে আছে 10 মাস, এখন যদি হয়ে যায় আবার 2 মাস, তাহলে পুরা 12 মাস, পুরো এক বছর রোজা রাখলে যে সওয়াব হতো, আল্লাহ তাআলা সেই পরিমাণ সওয়াব আমার এবং আপনাদের আমল নামায় ঢুকায় দিবেন। এই জন্য রোজা রাখতে রাজি আছি না নাই? একটু জোরে বলেন তো, রোজা রাখতে রাজি আছি না নাই? আল্লাহ তাআলা যেন রোজা রাখার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন।